রোহিত শর্মার অঝরে কান্না। এই কান্না দেখে হয়তো আপনার কাছে মনে হতে পারে কোনো এক ফাইনাল ম্যাচে হেরে গিয়েছেন রোহিত শর্মার দল, এই জন্যই তিনি অঝরে কান্না করছেন। কিন্তু না, এটা সেই রকম কোনো কান্না না। এটা বলতে পারেন সুখের কান্না, বলতে পারেন একটা আফসোসের কান্না। কেননা ম্যাচটা প্রায় হেরেই বসেছিলেন রোহিত শর্মার দল মুম্বাই ইন্ডিয়ান্স। তিনি নিজেও যে অফ ফর্মে ঘুরছেন, অফ ফর্মের ভিতর দিয়ে যাচ্ছেন তিনি নিজেও। আজকেও তিনি মাত্র চার রান করেছেন পাঁচ বল খেলে। মুম্বাই ইন্ডিয়ান্স একত্রিশ রানে দুই উইকেট হারিয়ে বসে মাত্র একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে। কেননা এর আগে ঈশান কিষানও ব্যর্থ হয়ে ফিরে গেছেন। ঈশান কিষান করেন সাত বলে মাত্র নয় রান। মুম্বাই ইন্ডিয়ান্সের যেন ব্যাট প্যাচ চলছেই, কোনো মতেই ঠিক হচ্ছে না। এর ভেতরে আরও একটি উইকেট গেলে চাপে পড়ে যায় মুম্বাই। ঠিক তখনই তাতা হয়ে দাঁড়ান সূর্যকুমার যাদব। তিলক বর্মাকে সাথে নিয়ে তিনি এক অবিশ্বাস্য রেকর্ড গড়ে এবং নিজেও সেঞ্চুরি করে ম্যাচ জিতান মুম্বাইকে। এর আগে যেই হায়দ্রাবাদ দুইশোর উপরে রান করছিল, সেই দল আজকে একশো আটাত্তর রানেই গুটিয়ে যায়। কেননা ভালো বল করেছেন এদিন মুম্বাইয়ের পান্ডিয়া এবং চাহাল, তারা দুইজনই দুই তিনটি করে উইকেট নিয়েছেন। এদিন সুবিধা করতে পারেননি হায়দ্রাবাদের সবচেয়ে ধামাকা ব্যাটার ট্রাভিস হেড, মাত্র তিরিশ বলে আটচল্লিশ রান করে ফিরে যান। অন্যদিকে জবাবে নোমান দিয়ার জিরো, রোহিত শর্মা চার এবং ঈশান কিষান নয় রান করে ফিরে গেলে চাপে পড়ে যায় রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স। ঠিক সেই মুহূর্তেই মুম্বাইয়ের দেয়াল হয়ে খাড়িয়ে যান সূর্যকুমার যাদব। তিলক বর্মাকে সাথে নিয়ে একে একে হায়দ্রাবাদের সব বোলিংকে পিটিয়ে তক্তা বানিয়ে তুলে নেন সেঞ্চুরি। অবিশ্বাস্য এক সেঞ্চুরি করেন এই ব্যাটার। এই ব্যাটারের অবিশ্বাস্য সেঞ্চুরি দেখেই রোহিত শর্মার মূলত কান্না। তিনি নিজেও যে ব্যাট প্যাচে আছেন, দলের জন্য কিছু করতে পারছেন না, সেটার জন্যই হয়তো তিনি এই কান্না করেছেন।